বাড়িতে যখন মাছ মাংস ডিম কিছুই রান্না হয় না, তখন যদি সয়াবিন দিয়ে একদমই অন্যরকম নতুন স্বাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তাহলে যারা সয়াবিন খেতে চাও না তারাও কিন্তু রেসিপিটার প্রেমে পড়তে বাধ্য। কারণ এত সহজ আর টেস্টি ইউনিক রেসিপিটা বাড়িতে বানিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে তোমরা ইজিলি সার্ভ করতে পারো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই সহজ সয়াবিনের রেসিপিটা। তার জন্য এখানে সবার প্রথমে সয়াবিনটাকে সেদ্ধ করতে হবে। তো একটা বড় পাত্রের মধ্যে পরিমাণ মতন 2 কাপ জল দিয়েছি, আর জলটা ভালো মতন গরম হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতন বা পরিমাণ মতন নুন। আমি এখানে সয়াবিনের পরিমাণ মতন হাফ চা চামচ নুন দিয়েছিলাম, এতে করে সয়াবিনের মধ্যে নুনটা ভালো মতন ঢুকে যাবে আর রেসিপিটাও টেস্টি হবে। জলের সাথে নুনটাকে দিয়ে জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে 1.5 কাপ পরিমাণে সয়া চাংস বা সয়াবিন। আমি এখানে মাঝারি সাইজের সয়াবিনটাকে নিয়েছিলাম, তোমরা চাইলে ছোট অথবা বড় সয়াবিন দিয়েও করতে পারো, তবে আমি বলবো একটু ছোট সয়াবিন দিয়ে করলে কিন্তু রেসিপিটা খেতে বেশি টেস্টি হবে। তো 1.5 কাপ পরিমাণে সয়াবিনটাকে দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে রেখে ভালো মতন সয়াবিনটাকে সেদ্ধ করতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট পরে দেখতেই পাচ্ছ সয়াবিনটা কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তারপরে সয়াবিনের জলটাকে ছেঁকে বাদ দিয়ে ভেতরের জলটাকে ভালো করে চিপড়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে সয়াবিনটাকে খুব ভালো মতন জলটাকে চিপড়ে নিয়েছিলাম, আর তোমরা এখানে পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, সেই মতন তোমরা সয়াবিনটাকে কম বেশি করতে পারো। আর সয়াবিনটা যেহেতু সেদ্ধ হয়ে গিয়ে সাইজে একটু ফুলে গেছে, তার জন্য মাঝখান থেকে আমি দুটো ভাগে কেটে নিয়েছি। এতে করে কিন্তু রেসিপিটার মধ্যে নুন মশলা সমস্ত কিছু ভালো করে ঢুকে যাবে আর খেতেও সুন্দর হবে। সয়াবিনটাকে কেটে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। তারপর অন্যদিকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে একটা বাটা মশলা বানাতে হবে, যার মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই সয়াবিনটার মধ্যে একে একে সমস্ত কিছু দিয়ে সয়াবিনটাকে ভালো করে মাখিয়ে রাখতে হবে। তো প্রথমে এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন। যেহেতু সয়াবিনটাকে সেদ্ধ করার সময় নুনটাকে দিয়েছি, তাই পরিমাণটা বুঝে অ্যাড করতে হবে। আর দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, আর দিচ্ছি ধনে গুঁড়ো, 2 চা চামচ দিচ্ছি ওই আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচ এর মধ্যে অ্যাড করে দিলাম টক দই বা ফেটানো টক দই। তোমরা চাইলে টক দইটাকে আগে থেকে ফেটিয়েও এর মধ্যে অ্যাড করতে পারো। আর দিচ্ছি কুচানো ধনে পাতা, তোমরা চাইলে এর পরিবর্তে অল্প করে কাসুরি মেথিও অ্যাড করতে পারো। তারপর এখানে যে ডুমো ডুমো করে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সেই সমস্ত সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করতে হবে। ক্যাপসিকামের টুকরো, টমেটোর টুকরো আর পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারই সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতন কয়েক দানা চিনি। যেহেতু আমরা এর মধ্যে টক দইটাকে অ্যাড করেছিলাম, তার জন্য টেস্টের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি অ্যাড করলাম।
এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে সয়াবিনটার সাথে ভালো করে মাখিয়ে রাখতে হবে। এই কাজটা আমি এখানে হাত দিয়ে করছি, এতে করে খুব সুন্দরভাবে মাখানো হবে আর সয়াবিনটার মধ্যে নুন মশলা সমস্ত কিছু ভালো করে ঢুকে যাবে। এইভাবে সমস্ত কিছু ভালো করে মেখে কিছুক্ষণ রাখতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে খুব ভালো করে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। তবে তোমাদের হাতে যদি সময়টা একদমই কম থাকে তাহলে 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবে। আমি এখানে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন সাদা তেল। তোমরা পরিমাণটা কম বেশি করতে পারো, তবে আমি এখানে সয়াবিনের পরিমাণ মতন প্রায় 4 টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছিলাম। 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেলে যে সয়াবিনটাকে আমরা আগে থেকে মাখিয়ে রাখলাম সেই সয়াবিনটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভাজতে হবে। এতে করে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা একটু হালকা সেদ্ধ হয়ে যাবে আর রান্না করতেও সুবিধা হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সয়াবিনটা ভালো মতো নেড়ে চেড়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে একটু ভাজতে হবে, তবে তার আগে একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম, এতে করে খুব সহজে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে প্রায় 5 থেকে 6 মিনিট একটু ভালো করে সয়াবিনটাকে ভেজে নিয়েছিলাম সমস্ত সবজির সাথে। এবার সয়াবিনটা একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তারপর ওই একই কড়াইতে অ্যাড করতে হবে পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। পরিমাণ মতন খানিকটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে ফোড়নে অ্যাড করব কয়েকটা গোটা গরম মশলা, আর দিচ্ছি সামান্য পরিমাণে গোটা সাদা জিরে আর সামান্য কয়েক দানা চিনি। ফোড়নটাকে তেলের সাথে একটু হালকা ভেজে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে অ্যাড করব ওই একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে যতটা সম্ভব পেরেছি একটু কুচি করে নিয়েছিলাম, এতে করে খুব সহজে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য পেঁয়াজটা একদম কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা তেলের সাথে দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে, আর যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করব ওই বাকি আদা রসুনের পেস্টটা। এখানে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট রয়েছে। আদা রসুনটাকে দিয়ে তেলের সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর পেঁয়াজের সাথে ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণ এইভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর সাথে অ্যাড করব একটা বড় সাইজের টমেটো পিউরি। টমেটোর সাথে আমি 1 চা চামচ গোটা সাদা জিরে একসঙ্গে পিউরি বানিয়ে নিয়েছি বা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার কাছে জিরে গুঁড়োটা নেই তার জন্য একসঙ্গে জিরেটাকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম।
টমেটো আর জিরের পেস্টটাকে দিয়ে একসঙ্গে ভালো মতন মিশিয়ে নিচ্ছি আর মশলাগুলোকে খুব ভালো করে কষতে হবে। তবে তার আগে এর সাথে অ্যাড করতে হবে আরও কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে রয়েছে 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর পরে এখানে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন। যেহেতু আমি সয়াবিনটার মধ্যেও নুনটাকে দিয়েছি, তার জন্য নুনটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে। সমস্ত গুঁড়ো মশলা আর মিক্সিং জারের বাটি ধোয়া জলটাকে দিয়ে আরেকবার ভালো করে মিশ্রণটাকে কষতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করছে। তাই এই সময় ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রাখলাম। এতে করে মশলাটা খুব সহজে কষে যাবে আর তেলও ছেড়ে দেবে। এখানে আমি প্রায় 2 থেকে 3 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর তার মাঝখানে এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। মশলার সাথে ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে কষতে হবে একটা সুন্দর ফ্লেভারের জন্য। তবে তোমরা চাইলে এর মধ্যে সামান্য কাসুরি মেথিও অ্যাড করতে পারো। খুব ভালো করে কষে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণভাবে কষে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে ওই ভেজে রাখা সয়াবিনটা। সমস্ত সয়াবিন, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজের মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে ভালো করে কষতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। একদমই অন্যরকম স্টাইলের রেসিপিটা তোমরা একদিন বাড়িতে বানিয়ে নাও। এটা তোমরা লাঞ্চে অথবা ডিনারে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা বা পোলাও সব কিছু দিয়ে ইজিলি পরিবেশন করো। আর যারা সয়াবিন খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে যদি রেসিপিটা একদিন এইভাবে বানিয়ে দাও, তারা কিন্তু রেসিপিটার প্রেমে পড়তে বাধ্য, কারণ এটা খেতে এতটাই সুস্বাদু হয়। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এর মধ্যে প্রয়োজন মতন বা গ্রেভির জন্য জলটাকে অ্যাড করব। এখানে আমি প্রায় 1.5 কাপ মতন জল দিয়েছিলাম আর জলটা একটু উষ্ণ গরম করে তারপরে ব্যবহার করেছিলাম। বাটি ধোয়া জলটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে ব্যবহার করলাম। এতে করে যে কোনো রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। জলটাকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে প্রায় 12 থেকে 15 মিনিট সময় নিয়ে। ততক্ষণে গ্রেভিটা একটু শুকিয়ে আসবে আর সয়াবিনটা খেতেও সুন্দর হবে। দেখতেই পাচ্ছ এখানে আমি কিছুক্ষণ সময় ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম আর এর কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে গেছে। কতটা সুন্দর লোভনীয় লাগছে সেটা আশা করি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই সময় ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, কারণ এর থেকে বেশি টানাবো না, তা না হলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আজকের এই সয়াবিনের টিক্কা মশালা। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, তাই তোমরা অবশ্যই আজকের রেসিপি কোথাও মিস না করে স্টেপ বাই স্টেপ ফলো করো, বাড়িতে বানিয়ে নাও। আর রেসিপিটা খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।